লোভ, দুর্নীতি ও মিথ্যার চক্রে ধ্বংসপ্রাপ্ত দেশ। রমজান মাসে বিশ্বের অধিকাংশ মুসলিম রাষ্ট্র এবং এমনকি অমুসলিম দেশগুলোও মানুষের স্বার্থের কথা ভেবে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমিয়ে দেয়। কিন্তু আমাদের দেশে কি হচ্ছে? গ্যাসের দাম স্বাভাবিক ১২০০ টাকা থাকার কথা, বিক্রি হচ্ছে ২০০০ টাকায়। যারা বেশি দিতে পারে, তাদের কাছে গ্যাস পৌঁছে যাচ্ছে, সাধারণ মানুষের জন্য লুকিয়ে রাখা হচ্ছে। খেজুরের দাম থাকার কথা ১০০ টাকা, ১০০ টাকার খেজুর বিক্রি হচ্ছে ৩০০ টাকায়। ছোট থেকে বড় সব ব্যবসায়ীর মধ্যে সততা খুঁজে পাওয়া কঠিন। এ অবস্থায় বর্তমান সরকারের উপদেষ্টারাও সুদখোর এবং তাদের সুদখোর বাহিনী নিয়ে দেশ চালাচ্ছে। দেশের মানুষের কষ্টের কোনো মূল্য নেই। ইউনুস সরকারের নীতি এদেশের লোক যেন গরিব হয়, অন্য কোনো দেশের নাগরিকদের মতো সুবিধা না পায়। সরকারের এই লোভ ও অব্যবস্থাপনা, ব্যবসায়ীর লোভ, জনগণের মিথ্যা এবং ধর্মের মর্যাদাকে অবমূল্যায়ন মিলে দেশের উন্নতি বন্ধ করে দিয়েছে। এভাবেই চললে দেশের ভবিষ্যৎ অন্ধকারেই থাকবে।